হ্যালো এভরিওয়ান, কাশ্মীর ভ্যালিতে নারকীয় জঙ্গি হানার ঘটনার পর থেকে সিন্ধু জলবন্টন চুক্তি বা ইন্দুস ওয়াটার ট্রিটি, এটাকে নিয়ে পুরো বিশ্ব তোলপাড়। তো এই ইন্দুস ওয়াটার ট্রিটি কি, এর ইতিহাস কি, বর্তমানে এই ট্রিটির কি কি কন্ডিশন রয়েছে আর ইন্ডিয়া কিভাবে এই ট্রিটি থেকে বেরিয়ে আসার পদক্ষেপ নিচ্ছে, সেই প্রত্যেকটা জিনিস আলোচনা করব। ইন্ডিয়া যে অ্যাকশন নিতে চলেছে তার ফলে পাকিস্তানের ওপর কি এফেক্ট আসতে পারে সেটাও আপনাদের জানাবো। তো যারা ইন্দুস ওয়াটার ট্রিটির এই পুরো ব্যাপারটাকে খুব ভালো করে জানতে চান তারা অবশ্যই ভিডিওটা দেখুন। আর শুধুমাত্র তারাই না, তার সাথে সাথে যারা বিভিন্ন গভর্নমেন্ট এক্সামের প্রিপারেশন করছেন তারাও এই ইন্ডুস ওয়াটার ট্রিটির ভিডিওটা থেকে উপকৃত হবেন। তো এই ইন্দুস ওয়াটার ট্রিটি বা সিন্ধু জলবন্টন চুক্তি কি সেটা জানার আগে তিনটে ওয়ার্ড আমরা জেনে নিই। একটা হলো সিন্ধু, দ্বিতীয়টা হলো হিন্দু, আর থার্ডটা হলো ইন্দুস। সিন্ধু আমরা জানি নদের নাম। এই সিন্ধু যে নদ সেটা টিবেট রিজিয়নে এর উৎপত্তি, তারপর সেখান থেকে ইন্ডিয়াতে এসে প্রবেশ করেছে, আর তারপর ইন্ডিয়া থেকে এটা পাকিস্তানে প্রবেশ করেছে, আর শেষে গিয়ে আরব সাগরে মিশে গেছে। তো এটা হলো সিন্ধু নদ। আমরা ইতিহাস বই থেকেই জানি সিন্ধু সভ্যতা, সিন্ধু নদের বেসিন এরিয়া। তো প্রাচীনকাল থেকেই এই নদটার নাম সিন্ধু নদ, আর এই নদকে কেন্দ্র করে যে সভ্যতাটা গড়ে উঠেছিল সেটাই হলো সিন্ধু সভ্যতা। তো এই সিন্ধু যে নামটা, এটাকে পার্সিয়ানরা যখন উচ্চারণ করতো তারা শয়ের উচ্চারণ করতে পারতো না, তারা শকে হ উচ্চারণ করতো। সেখান থেকেই সিন্ধুটা হয়ে যায় হিন্দু, মানে পার্সিয়ান প্রোনাউন্সিয়েশনে সিন্ধুটা হয়ে যায় হিন্দু। এই হিন্দু থেকেই আমাদের আজকের হিন্দুস্তান, এটা বলা যেতে পারে। তো এবার এই পার্সিয়ান প্রোনাউন্সিয়েশন যেটা হিন্দু ছিল সেটা যখন গ্রিসে গিয়ে পৌঁছলো, গ্রিকরা তারা সেটাকে উচ্চারণ করলো যেভাবে প্রোনাউন্স করতো, সেটা হয়ে গেল ইন্দুস। ঠিক আছে, তো সেই ইন্দুস থেকেই সেটা ল্যাটিনে যখন কনভার্ট হলো তখন হয়ে গেল ইন্ডিয়া। তো এবার আমরা বুঝতে পেরেছি যে সিন্ধু থেকেই সেটার প্রোনাউন্সিয়েশন যখন পার্সিয়ানে গেল সেটা হয়ে গেল হিন্দু, আর তারপর গ্রিকে গিয়ে সেটা হয়ে গেল ইন্দুস। তো এই জন্য এটাকে সিন্ধু জলবন্টন চুক্তি বা ইংলিশে বলতে গেলে ইন্দুস ওয়াটার ট্রিটি বলা হয়। ঠিক আছে, তো এই সিন্ধু জলবন্টন চুক্তি কি তা জানার আগে আমাদের জানতে হবে জলবন্টন চুক্তি কি হয়। যখন কোনো একটা নদী একের বেশি দেশের মধ্যে দিয়ে ফ্লো হয়ে যায়, মানে মাল্টিপল কান্ট্রির মধ্যে দিয়ে কোনো একটা নদী প্রবাহিত হয়, যেটাকে ট্রান্স ন্যাশনাল রিভার বা ট্রান্স বাউন্ডারি রিভার বলা হয়। তো তখন কি হয়, সাধারণত নদী যেই দেশ থেকে, মানে ওপরে নদীর প্রবাহ যে পথ থাকে, সেই প্রবাহ পথে যে ওপরের দেশটা থাকে, সেই ওপরের দেশ থেকে নদী যখন নিচের দেশটায় গিয়ে ঢোকে, তখন নদীর ওপরে ম্যাক্সিমাম কন্ট্রোল থাকে ওপরে যে দেশটি অবস্থিত সেই দেশের। যেহেতু নদীর জল সবসময় সেটা ওপর থেকে নিচের দিকে ফ্লো হয়, তাই ওপরের যে কান্ট্রিটা থাকে যেটাকে বলা হয় আপার রিপারিয়ান কান্ট্রি, আর নিচে যে কান্ট্রিটা থাকে সেটাকে বলা হয় লোয়ার রিপারিয়ান কান্ট্রি। তো নদীর জলের ফ্লো যেহেতু ওপরের কান্ট্রি থেকে নিচের কান্ট্রির দিকে হয়, সেজন্য সেই নদীর জলটাকে কন্ট্রোল করতে পারে ওপরের যে কান্ট্রিটা থাকে সেই কান্ট্রিটা, মানে তারা বেশি সুবিধাজনক অবস্থায় থাকে, বেশি অ্যাডভান্টেজিয়াস পজিশনে থাকে। তারা যদি নদীর ওপরে কোনো বাঁধ দিয়ে দেয়, নদীর ওপর কোনো হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট বানিয়ে দেয়, তাহলে সেটা নিচে যে কান্ট্রিটা রয়েছে সেই কান্ট্রির নদীর যে প্রবাহমানতা সেটাতে এফেক্ট করতে পারে, নদীর নাব্যতাতে এফেক্ট করতে পারে। তো সেজন্য জেনারেলি পুরো ওয়ার্ল্ডে যে সমস্ত ট্রান্সন্যাশনাল রিভারগুলো রয়েছে, ট্রান্স বাউন্ডারি রিভারগুলো রয়েছে, সেই নদীগুলোর জল কোন দেশ কতটা ইউজ করবে, কিভাবে ইউজ করবে, কোনটা করতে পারবে, কোনটা করতে পারবে না, এই বিষয়গুলোকে মাথায় রেখে বিভিন্ন দেশের মধ্যে, যেসব দেশের মধ্যে দিয়ে সেই নদীগুলো গেছে সেই দেশগুলোর মধ্যে একটা চুক্তি স্বাক্ষরিত হয়, ট্রান্সবাউন্ডারি রিভারগুলোকে নিয়ে একটা প্যাক্ট বা এগ্রিমেন্ট স্বাক্ষরিত হয়। সেই এগ্রিমেন্টে কোন দেশ কতটা কনজামশন করতে পারবে নদীর জলের, কি কি প্রজেক্ট করতে পারবে, কি করতে পারবে না, সেগুলো মেনশন থাকে। তো সিন্ধু নদ যেহেতু টিবেট এরিয়ায় এর উৎপত্তি, তারপর ইন্ডিয়াতে এটা প্রবেশ করে, তারপর সেটা গিয়ে পাকিস্তানে মিশেছে, পাকিস্তানে গেছে আর গিয়ে আরব সাগরে মিশেছে। আর সিন্ধুর যে ট্রিবিউটারিজগুলো রয়েছে সেই ট্রিবিউটারিজের পুরো যে সিন্ধু রিভার সিস্টেমটা রয়েছে সেই রিভার সিস্টেমের কতটা জল ইন্ডিয়া ইউজ করবে আর কতটা জল পাকিস্তান ইউজ করবে সেটা নিয়ে একটা এগ্রিমেন্ট হয়েছিল। এই এগ্রিমেন্টের দরকার কী ছিল? কারণ যেহেতু ইন্ডিয়া আপার রিপারিয়ান কান্ট্রি এখানে উপরে রয়েছে আর পাকিস্তান যেহেতু লোয়ার রিপারিয়ান কান্ট্রি নিচে রয়েছে, তাই ইন্ডিয়ার হাতে সম্পূর্ণ পাওয়ার ছিল এই নদীর জলের যে প্রবাহ হচ্ছে সেটাকে কন্ট্রোল করার। তো সেজন্য আমাদের দেশ যখন স্বাধীন হয় তারপর থেকেই পাকিস্তান বারবার দাবি জানিয়ে আসছিল যে জলের বন্টন যাতে সুষমভাবে হয়, পাকিস্তানের কোনো অধিকার যাতে খর্ব না হয়, সেজন্য একটা এগ্রিমেন্ট করা ভীষণ জরুরি। তো 1960 সালে তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু আর সে সময়ের পাকিস্তানের প্রধানমন্ত্রী আইয়ুব খান, এরা দুজন এই সিন্ধু জলবন্টন চুক্তি, ইন্দুস ওয়াটার ট্রিটি স্বাক্ষর করেন। আমরা যদি ইন্দুস রিভার সিস্টেমের দিকে দেখি তাহলে দেখব সিন্ধু নদ ছাড়া সেখানে সিন্ধুর আরও 5টি ট্রিবিউটারি রিভার রয়েছে। এই 5টি নদী কি কি?
রবি, বিয়াস, সুতলেজ, চেনাব আর ঝিলাম। এর মধ্যে তো সিন্ধুকে নিয়ে টোটাল ছটা নদী হয়ে গেল। এর মধ্যে যেগুলো পূর্বের নদী, তিনটি নদী, রবি, বিয়াস আর সুতলেজ, এই পূর্বের তিনটি নদীর মধ্যে দিয়ে টোটাল যে রিভার সিস্টেম তার 20% জল বয়ে যায়। অন্যদিকে মেইন যে নদী সিন্ধু নদ আর চেনাব, ঝিলাম, এই তিনটির মধ্যে দিয়ে বাকি সিংহভাগ জল, 80% জল বয়ে যায়। তো 1960-তে যে ইন্দুস ওয়াটার ট্রিটি সাইন হয়েছিল, সেই ট্রিটিতে এটা বলা হলো যে পূর্বের তিনটে নদী, মানে রবি, বিয়াস আর সুতলেজ, যেই তিনটি নদী দিয়ে 20% জল বয়ে যায়, সেই তিনটি নদীর ওপর আনরেস্ট্রিক্টেড কনজামশন করার কন্ট্রোল পাবে ইন্ডিয়া। মানে ইন্ডিয়া পেল টোটাল যে রিভার সিস্টেম তার 20% জলের ভাগ বা জলের কন্ট্রোল। অন্যদিকে যে পশ্চিমের তিনটি রিভার থাকলো, মেইন রিভার সিন্ধু, ইন্দুস আর চেনাব আর ঝিলাম, এই যে তিনটি নদী যার মধ্যে দিয়ে সিংহভাগ 80% জল বয়ে যাচ্ছে, সেই তিনটি নদীর আনরেস্ট্রিক্টেড কন্ট্রোল পেল পাকিস্তান। ঠিক আছে, এটা হলো 1960-র ইন্দুস ওয়াটার ট্রিটি। ইন্ডিয়া এই পূর্বের তিনটি নদীর সম্পূর্ণ কন্ট্রোল পেল, তার সাথে সাথে পশ্চিমের যে তিনটি নদী থাকলো সেই তিনটি নদীর ওপরে কিছু লিমিটেড কাজকর্ম করার অধিকার পেল। যেমন নদীর জলের যে ফ্লো হচ্ছে সেই ফ্লোতেই যেটুকু পরিমাণ জলবিদ্যুৎ উৎপন্ন করা যায় সেটার একটা লিমিটেড পাওয়ার ইন্ডিয়ার কাছে থাকলো। তো এই যে ইন্দুস জলবন্টন চুক্তি স্বাক্ষর হলো, এতে আলটিমেটলি লাভ কার হলো? ইন্ডিয়ার কিন্তু এতে কোনো লাভ হলো না, কারণ ইন্ডিয়া আপার রিপারিয়ান কান্ট্রি, ইন্ডিয়ার ওপর দিয়ে সবকটা নদী বয়ে গেছে, তাই ইন্ডিয়ার হাতে তো আগেই পুরো কন্ট্রোল ছিল। বরং এই চুক্তি হওয়াতে ইন্ডিয়ার হাত থেকে অনেকটা কন্ট্রোল বেরিয়ে চলে গেল পাকিস্তানের কাছে। লাভ কার হলো? আখেরে লাভ হলো পাকিস্তানের, কারণ তিনটি নদীর মধ্যে দিয়ে, যে এই নদীগুলোর মধ্যে দিয়ে 80% জল বয়ে যাচ্ছে, সিংহভাগ জল বয়ে যাচ্ছে, ইন্দুস, চেনাব আর ঝিলাম, এই তিনটি নদীর ফুল কন্ট্রোল পেয়ে গেল পাকিস্তান। আর সেই তিনটি নদীর ওপরে ইন্ডিয়া ম্যাক্সিমাম কন্ট্রোল হারালো। এমন অনেক ক্লজ সেই ইন্দুস ওয়াটার ট্রিটিতে দেওয়া হলো যেগুলোতে ইন্ডিয়া অনেক রকম অ্যাক্টিভিটি এই নদীগুলোতে করতে পারবে না। আর তার সাথে সাথে এই পুরো যে রিভার সিস্টেম রয়েছে সেই রিভার সিস্টেমের কতটা নাব্যতা, জল কতটা বাড়ছে কমছে, এই প্রত্যেকটি হাইড্রোলজিক্যাল ডেটা ইন্ডিয়াকে পাকিস্তানের সাথে শেয়ার করতে হবে। এরকম বিভিন্ন ক্লজ সেই চুক্তিতে ছিল, যার ফলে আলটিমেটলি ইন্ডিয়ার কন্ট্রোল অনেকাংশে কমে গেল আর লাভ হলো পাকিস্তানের। সেই সময় ভারতের কেন্দ্রীয় সরকার ছিল কংগ্রেসের।
তো কংগ্রেস গভর্নমেন্টেরই অনেক বিধায়ক, অনেক এমপি সে সময় এই চুক্তির ঘোর বিরোধিতা করেছিলেন। সে সময় সংসদে দাঁড়িয়ে কংগ্রেসের নিজেদের অনেক এমপি সে সময় এই চুক্তির বিরোধিতা করেছিলেন, কারণ এই চুক্তি হওয়ার পর ফরেন কারেন্সিতে সে সময় ইন্ডিয়াকে 83 কোটি টাকা, 83 ক্রোর রুপিস পাকিস্তানকে ট্রান্সফার করতে হয়। তো একদিকে ফিনান্সিয়াল লস, তারপর পুরো রিভার সিস্টেম থেকে নিজেদের কন্ট্রোল চলে যাওয়া, মানে 80% জলের ওপর থেকে নিজেদের কন্ট্রোল চলে যাওয়া। তো এই কারণে ইন্দুস ওয়াটার ট্রিটি কিন্তু কোনো দিনই ইন্ডিয়ার পক্ষে কোনো একটা সুবিধাজনক কোনো ট্রিটি ছিল না, আর ইন্ডিয়ার প্রফিটেও এটা ছিল না। এই ট্রিটি যখন সাইন হয়েছিল সে সময় ব্রোকার হিসাবে কাজ করেছিল ওয়ার্ল্ড ব্যাংক। এই ট্রিটির যে ক্লজগুলো ছিল সেই ক্লজগুলো থেকে কোনো একটা পার্টি একপাক্ষিকভাবে বা ইউনিল্যাটারালিভাবে কিন্তু বেরিয়ে আসতে পারবে না, এটা ট্রিটিতে লেখা ছিল। এই ট্রিটি থেকে এক্সিট কোনো ক্লজ ছিল না, অর্থাৎ কেউ যদি চায় কোনো পার্টি, ইন্ডিয়া হোক বা পাকিস্তান, তাহলে কিন্তু নিজে থেকে এই ট্রিটি থেকে সে বেরিয়ে আসবে, সেটা কিন্তু অ্যাজ পার ট্রিটির ক্লজ, মানে যে শর্তগুলো লেখা রয়েছে সেই শর্ত অনুসারে একপাক্ষিকভাবে কেউ কিন্তু এই চুক্তি থেকে বেরিয়ে আসতে পারবে না। যদি এই চুক্তিতে কোনো রকম মডিফিকেশান করতে হয় বা অ্যাডিশন করতে হয়, কোনো রকম রিভিশন করতে হয়, তাহলে দুই পক্ষকেই সেটাতে সায় দিতে হবে। একমাত্র মিউচুয়াল একটা কনকারেন্স বা দুই পক্ষই, মানে দুটো দেশই যদি সেটাতে সায় থাকে, তাহলে পরেই সেই চেঞ্জ বা সেই মডিফিকেশান করা যাবে, না হলে যাবে না। তো এই যে ইন্দুস ওয়াটার ট্রিটিতে যদি কোনো ফার্দার চেঞ্জ দরকার হয়, এডিট দরকার হয়, তার জন্য পার্মানেন্ট ইন্দুস কমিশন একটা বলা হলো, সেটাকে স্থাপন করা হবে। আর সেই পার্মানেন্ট ইন্দুস কমিশনই এই সমস্ত যে মডিফিকেশন বা অ্যাডিশন এগুলো নিয়ে বিচার করবে। তো এখন ইন্ডিয়া যে এই ডিসিশন নিল যে ইন্দুস ওয়াটার ট্রিটিকে তারা স্থগিত রাখছে, এর মানে কি? এর মানে হলো ইন্দুস ওয়াটার ট্রিটির ক্লজগুলো অনুসারে যে সমস্ত কাজ ইন্ডিয়া করতে পারতো না এতদিন, সেই কাজগুলো করার কোনো রকম পসিবিলিটি আছে কি না সেটা এখন ইন্ডিয়া এক্সপ্লোর করে দেখবে। এখন এত বড় একটা রিভার সিস্টেম, সেই নদীর জল কি একদিনে বন্ধ করে দেওয়া সম্ভব? কোনোদিনও না। তাই যদি আমরা শর্ট টার্ম কোনো এফেক্ট দেখতে যাই বা ইমিডিয়েট কোনো এফেক্ট দেখতে যাই, তাহলে কিন্তু ইন্ডিয়ার এই ডিসিশন থেকে পাকিস্তানের ওপরে কোনো এফেক্ট পড়বে না। কারণ হঠাৎ করে আজ ঠিক হলো যে এই ট্রিটি মানবো না, আর কালই নদীর জল বন্ধ করে দেওয়া হলো, সেটা কিন্তু অসম্ভব, ঠিক আছে?
তো শর্ট টার্মে বা ইমিডিয়েটলি যদি দেখতে যাই, পাকিস্তানের ওপরে কোনো এফেক্ট পড়ছে না ইন্ডিয়ার এই ডিসিশনের। লং টার্ম এফেক্টটা কী হতে পারে? লং টার্ম এফেক্ট হতে পারে ইন্ডিয়া যে পশ্চিমের যে 80% জল যে তিনটি নদীর উপর দিয়ে যাচ্ছে, সিন্ধু, চেনাব আর ঝিলাম, সেই নদীগুলোর ওপরে পাকিস্তানের কন্ট্রোল ছিল, ইন্ডিয়ার খুব লিমিটেড কন্ট্রোল ছিল। ইন্ডিয়া সেই নদীগুলোর ওপরে আরও নতুন হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট কনস্ট্রাক্ট করতে পারে, সেখানে বাঁধ বানাতে পারে। সেই নদীর জল যে সমস্ত জায়গায় ইন্ডিয়ার ইউজ করার অ্যাপ্রুভাল ছিল না অ্যাজ পার ট্রিটি, যে সমস্ত সেক্টরে এই নদীগুলোর জল ইন্ডিয়া ইউজ করতে পারতো না, বর্তমানে ইন্ডিয়া দাঁড়িয়ে সেই জায়গাগুলোতেও এই নদীর জল ইউজ করতে পারে। কিন্তু যে কোনো হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট নির্মাণ করা, কোনো বাঁধ নির্মাণ করা কিন্তু একদিনের কাজ না। এর জন্য একটা দীর্ঘমেয়াদী প্রসেস লাগে, একটা টেন্ডার কল করা, তারপর সেখানে আপনারা সবাই জানেন যে এগুলো একদিনের বা এক মাসের বা এক বছরের কাজ না, এগুলো একটা দীর্ঘমেয়াদী কাজ। তাই আগামী বেশ কয়েক বছর কিন্তু যদি আমরা ধরে নিই সবচেয়ে আর্লিয়েস্ট পসিবল টাইমেও যদি এরকম নতুন কোনো প্রজেক্ট তৈরি করা যায়, তাও কিন্তু ইমিডিয়েটলি কোনো রকমের এফেক্ট পাকিস্তানের ওপর পড়ছে না। তো পাকিস্তান কিন্তু এই যে ইন্ডিয়ার ডিসিশন নিল যে ইন্দুস ওয়াটার ট্রিটিকে এখন স্থগিত করে দেওয়া হচ্ছে, পাকিস্তান ঘোষণা করলো যে এমন যদি ইন্ডিয়া স্টেপ নেয় তাহলে সেটাকে তারা অ্যাক্ট অফ ওয়ার হিসাবে দেখবে। তারা এটাকে ট্রিট করবে কিভাবে, যে পাকিস্তানের ওপরে হামলা করা হয়েছে, যুদ্ধের একটা ঘোষণা করা হয়েছে পাকিস্তানের বিরুদ্ধে, এরকমভাবে তারা এই ডিসিশনকে ট্রিট করবে। কারণ পাকিস্তানের পুরো যে কৃষিকার্যের সিস্টেম, তাদের পুরো দেশের এই যে সেচের সিস্টেম বা পুরো দেশের নদী বলতে এই ইন্দুস সিস্টেমই কিন্তু তাদের পুরো দেশকে বাঁচিয়ে রেখেছে। তো যদি ইন্ডিয়ার কোনো রকমের যে অ্যাকশন, তাতে এই ইন্দুস যে রিভার সিস্টেম রয়েছে সেই রিভার সিস্টেমে জল বেড়ে যায়, কমে যায়, কিছু যদি হয় তাহলে কিন্তু পাকিস্তানের পুরো যে দেশ, সেই দেশ ভেঙে পড়বে, ঠিক আছে? তো সেজন্য ইন্দুস ওয়াটার ট্রিটি তাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ, তাদের কাছে কতটা দরকারি, সেটা পাকিস্তান খুব ভালো করে জানে। আর সেই জন্যই আজকের দিনে দাঁড়িয়ে এই ইন্দুস ওয়াটার ট্রিটি নিয়ে পুরো দুটো দেশে এরকম তরজা তুঙ্গে উঠে এসছে। তো এই ইন্দুস ওয়াটার ট্রিটিতে কি ইন্ডিয়া এখনও পর্যন্ত কোনো রকমের অ্যাকশন নিয়েছে? ইন্ডিয়া পশ্চিমের যে তিনটি নদী বর্তমানে রয়েছে, যেগুলো পাকিস্তানের কন্ট্রোলে আছে, সিন্ধু, চেনাব আর ঝিলাম, এই তিনটি নদীর ওপরে অলরেডি দুটো পাওয়ার প্রজেক্ট ইন্ডিয়া তৈরি করে ফেলেছে। একটা হলো কিষেনগঙ্গা, আরেকটা হলো র্যাটেল পাওয়ার প্রজেক্ট, দুটোই জম্মু কাশ্মীরে। কিন্তু পাকিস্তান এই দুটো প্রজেক্টের ক্ষেত্রেই যথেষ্ট বেগরবাই করার চেষ্টা করেছে, তাদের একদমই সায় ছিল না। কিন্তু ইন্ডিয়া বারবার বলেছে যে ইন্ডুস ওয়াটার ট্রিটিতে যে পরিমাণ লিমিটেড ক্যাপাসিটি ইন্ডিয়াকে দেওয়া হয়েছিল, তার মধ্যেই এই দুটো। তো ইন্ডুস ওয়াটার ট্রিটি কেন এত গুরুত্বপূর্ণ ইন্ডিয়া পাকিস্তান দুটো দেশের কাছে, সেটা আজকে আপনাদের জানালাম। যদি আপনাদের এই ভিডিও ইনফরমেটিভ মনে হয়ে থাকে, তাহলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। আর এরকমই কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে দেখা হবে খুব তাড়াতাড়ি।